আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাছে আছে DJI Mini 2। তো আজকে আমরা এটা ফ্লাই করব, আর DJI যে শর্টকাট সাইটটা ফিচার্স আছে, তো এগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে DJI Mini 2 shortcut শর্টগুলো আমরা নেব। তো আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এই DJI Mini 2 যে শর্টকাট যে সাইটটা ফিচার আছে এগুলো আপনাদের কাছে দেখাবো।
এখন আমরা ড্রোনটা ফ্লাই করব। আর ড্রোন কীভাবে ফ্লাই করতে হয় পূর্বেই আমি একটি ভিডিও করেছি, এটা দেখলেই বুঝতে পারবেন। ড্রোন ফ্লাই করাটা খুবই ইজি, এটা কঠিন কোনো বিষয় না। তো আমরা প্রথমে ড্রোনটা ফ্লাই করলাম। এখন ড্রোনের যে সেটিং আছে সেটিংয়ে চলে যাব। উপরে যে কর্নার সাইডে 3 ডট আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা চারটা অপশন পেয়েছি। এখানে কুইক শট, এখানে ক্লিক করব। ক্লিক করার পর যে ড্রোনি অপশন আছে, আমরা ফার্স্টে যে ড্রোনি শটটা নিব। এই শটটি নেওয়ার আগে অবশ্যই আপনাকে আগে সাবজেক্ট সিলেক্ট করতে হবে। তো আমরা প্রথমে সাবজেক্ট সিলেক্ট করলাম এবং ডিস্টেন্স আপনার 30 থেকে 80 মিটার পর্যন্ত আছে, আপনার ইচ্ছা মতো দিতে পারেন। আমি 60 মিটার ডিস্টেন্স দিলাম। দেওয়ার পর এখন শটটা স্টার্ট করলাম। ড্রোনি শটটি হচ্ছে আপনার সামনের দিক দিয়ে যাবে, একটু সোজা হয়ে আস্তে আস্তে উপরে উঠবে।
আমাদের ড্রোনি শটটা শেষ। এখন আমরা যে রকেট শট আছে এটা নেব। তো আবারও আমরা সাবজেক্টটা সিলেক্ট করব এবং রকেট শটের জন্য আমরা 80 মিটার, সর্বোচ্চ 80 মিটার আছে, 70 মিটার দিয়ে দিলাম ডিস্টেন্স। রকেট শটটি হচ্ছে সোজা উপরের দিকে উঠবে, আর এই শটটি খুবই বেশি কাজে লাগে। আমাদের রকেট শটটা শেষ। এখন আমরা যে 3 নম্বর অপশন আছে সার্কেল শট, তো সার্কেল শটটা নেব। সেমভাবে সাবজেক্ট সিলেক্ট করব এবং ডিস্টেন্স দিয়ে দিব। ডিস্টেন্স দেওয়ার পর স্টার্টে ক্লিক করলেই সার্কেল শটটা নেবে। তো আমাদের স্টার্টে ক্লিক করলাম।
এখন আমরা যে সর্বশেষ শটটা আছে সেটা নেব, আর এটা সেমভাবেই সাবজেক্ট সিলেক্ট করব এবং ডিস্টেন্স দেব। আর এই শটটা সেম সার্কেল শটের মতোই, তো আমরা ডিস্টেন্স দিয়ে দিলাম এবং স্টার্টে ক্লিক করলাম।
এই শটটা মূলত ঘুরে ঘুরে উপরের দিকে যাবে।